ইনস্টাগ্রামে ঢুকলেই বিয়ন্সের মেয়ে ব্লু আইভি কার্টারের অন স্টেজ ডান্সের ভিডিওগুলো একটা না একটা চোখে পড়েই। বাট এই ব্লু আইভির কারণে তার মা বিয়ন্সের কাউবয় কার্টার এই ওয়ার্ল্ড ট্যুর মাত্র 5টা কনসার্টেই $55.7 মিলিয়ন মানে 676 কোটি টাকা কামানোর রেকর্ড করেছে। কিন্তু এটার জন্য ব্লু আইভিকে কি কি করতে হয়েছে, প্লাস এত টাকার মালিক হওয়া সত্ত্বেও $15 Tshirt কেন পরে, এছাড়া 13 বছরের এই জীবনে তাকে ঘিরে এমন কিছু শকিং ফ্যাক্টসও রয়েছে যেগুলো জানলে অবাক হবেন। ব্লু আইভি যখন জন্ম হয় তার 2 দিনের মাথাতেই এই মেয়ে ওয়ার্ল্ডের মোস্ট ফেমাস বেবির খেতাব পেয়েছিল। অফকোর্স তার বাবা মা যেহেতু মিউজিক ইন্ডাস্ট্রির এত বড় বড় মানুষ, তার লালন পালন হয়েছে রাজকীয়ভাবে, এতটাই রাজকীয়ভাবে যে তাকে দেখাশোনা করার জন্য রাখা হচ্ছিল 6-6 জন ন্যানি। ইভেন ব্লু আইভিকে প্রথম জন্মদিনে $6 লাখ মূল্যের মানে প্রায় 6 কোটি টাকার গোল্ড রকিং হর্স কিনে দেওয়া হয়েছিল। প্লাস ডায়মন্ড দিয়ে বানানো $80,000 মানে প্রায় 1 কোটি টাকা দামের বারবি ডল কিনে দেওয়া হয়েছিল। Not even that, মায়ের মিউজিক ভিডিওতে পারফরমেন্সের জন্য মাত্র 9 বছর বয়সে সে গ্র্যামি অ্যাওয়ার্ডস পেয়ে রেকর্ডও করেছিল। অফকোর্স এটা নিয়ে বেশ সমালোচনাও হয়েছিল, যদিও ব্লু আইভি কার্টারকে বিয়ন্সে ধীরে ধীরে এমনভাবে স্ট্যাবলিশ করেছে যে এখন নিজের ওয়ার্ল্ড ট্যুরের টিকিট বিক্রির জন্য মেয়ের উপর ভরসা করতে হচ্ছে না। মানে 2025 সালের বিয়ন্সের কাউবয় কার্টার এই ওয়ার্ল্ড ট্যুরের টিকিট সেল আহামরি হচ্ছিল না, কিন্তু ব্লু আইভিকে ইনভলভ করার পরে এইটার টিকিট সেলিং অনেক গুণ বেড়ে যায়। ইভেন তার ডান্স মুভসগুলো সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়। অ্যান্ড ব্লু আইভিকে এটার যোগ্য করে তোলার জন্য একটা কাজও করতে হয়েছিল বিয়ন্সেকে। বিয়ন্সের 2018 সালের মোস্ট সাকসেসফুল ওয়ার্ল্ড ট্যুরের মেইন কোরিওগ্রাফার যে ছিল আমারি মার্শাল যার নাম, সে ব্লু আইভিকে এইবার ট্রেন করেছে এবং অলমোস্ট প্রতিদিন 6 ঘন্টা ডান্স রিহার্সাল করতে হয়েছিল তাকে। হ্যাঁ, এটা ঠিক, বিয়ন্সের মেয়ে হওয়ার কারণে ব্লু আইভি অনেক অ্যাডভান্টেজ পেয়েছে, যেমন স্পেশাল কোরিওগ্রাফার ছাড়াও সে খুব ছোট থেকেই ফ্যাশন সচেতন এবং ব্লু আইভি কার্টারের স্টাইলিস্ট হিসেবে দায়িত্বে রয়েছে বিয়ন্সের নিজের স্টাইলিস্ট ম্যানুয়েল মেন্দেজ, যে কিনা এখন পর্যন্ত ব্লু আইভির জন্য 90টার মতো এক্সক্লুসিভ ড্রেস ডিজাইন করেছে, যার মধ্যে ছিল 2018 সালের একটা অ্যাওয়ার্ড শোতে $19,000 মানে প্রায় 20 লাখ টাকা দামের পোশাক। ইভেন তার এভারেজ ড্রেসের প্রাইস $3,000 মতো। বাট এত দামি পোশাক থাকা সত্ত্বেও এবার একটা কনসার্টে ভাইরাল হয় তার এই $15 মানে 1800 টাকা দামের Tshirt, যেটা দেখে অনেকে একটু হাসাহাসি করছিল। বাট বস, তার এই ড্রেস পরার পিছনে রিজনও আছে। এখানে তার মায়ের অর্থাৎ বিয়ন্সের একটা শ্যাডো ইমেজ ছিল, সেটার কারণেই সে পারফরমেন্সের সময় এই টি শার্টটা চুজ করে। অ্যান্ড দিন শেষে ফ্যাশনেবলও লাগছে বস। যাই হোক, চালাকেও কিন্তু আপনি stylish drop shoulder T shirt এবং রেগুলার টি শার্টও পেয়ে যাবেন, যেগুলো পরলে আপনাকে নিজেকেও স্টাইলিশ লাগবে এবং প্রাইস কিন্তু রিজনেবল বস। এনিওয়ে, ব্লু আইভি এবং বিয়ন্সের যে বন্ডিং সেটা কিন্তু সলিড স্ট্রং, বাট তারপরেও তাদেরকে ঘিরে সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু থিওরি আসে, যেমন Blue Ivy Carter হয়তো বিয়ন্সের নিজের মেয়ে না, যেগুলো আসলে না বলাই ভালো, যারা জানে তারা জানে। হ্যাঁ, তবে এটা ঠিক, Blue Ivy Carter একটু বসি অ্যাটিটিউড নিয়ে থাকে তার মায়ের ক্ষেত্রে। ইভেন সে এই কনসার্টে তার মায়ের ম্যানেজার হিসেবেও কিন্তু দায়িত্ব পালন করছে। অ্যান্ড ওয়ান মোর থিং, 13 বছর বয়সী এই Blue Ivy Carter কিন্তু প্রায় $550 মিলিয়ন, মানে প্রায় 6,600 কোটি টাকার মালিক।